আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরা চলে এসেছি আমাদের বিজ্ঞান ক্লাসে। আচ্ছা দেখো, আমরা কোন টপিকটা ধরেছিলাম? বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। বৈজ্ঞানিক প্রক্রিয়া সম্পর্কে আমরা কিছুটা জেনেছি, বিজ্ঞান সম্পর্কে আমরা জেনেছি, পরিমাপ সম্পর্কে আমরা ধারণা নিয়েছি। আর হচ্ছে এককের আন্তর্জাতিক পরিমাপ নির্ণয়ের যে একক আছে সেই আন্তর্জাতিক পদ্ধতি সম্পর্কে আমরা কিছুটা ধারণা নিয়েছি। আজকে পরিমাপ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখো, পরিমাপটা কি? পরিমাপ হচ্ছে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই হচ্ছে পরিমাপ। আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমরা সবসময় কিছু না কিছু পরিমাপ করে থাকি, পরিমাণ নিয়ে থাকি। যেমন আম্মু যখন রান্না করে তখন হচ্ছে কতটুকু মশলা লাগবে কোনো তরকারিতে, সেটার একটা পরিমাণ আছে। তারপর আপু যখন বাজারে যায় তাকে কতটুকু চাল আনতে হবে সেটার একটা পরিমাণ আছে। তারপর আমরা হচ্ছে যেমন বিজ্ঞান পড়লাম, সেখানে আমরা পরীক্ষার মাধ্যমে বিভিন্ন বৈজ্ঞানিক প্রক্রিয়ায় যে পরীক্ষা করলাম সেখানে অনেকগুলো ধাপ ছিল, পরীক্ষণ একটি ছিল। আর ওই পরীক্ষণে যে আমরা পরীক্ষাটা করব, সত্যতা যাচাই করব বিজ্ঞান আসলে ব্যাপারটা বৈজ্ঞানিক কিনা, সেখানে কিন্তু আমরা উপকরণ নিয়েছি। সেখানে দুইটি উপকরণ নিয়েছি, দুইটি গাছ, দুইটি টব, মনে আছে? আচ্ছা, তাহলে দুইটি নিয়েছি। তো সেইখানেও কিন্তু পরিমাণের একটা ব্যাপার আছে যে কতটুকু নিলাম বা এলোমেলো এভাবে তো না, একটা নির্দিষ্ট দুটো নিলাম, তিনটে নিলাম, এটাও একটা পরিমাণ। তো এই পরিমাণ নির্ণয়টা হচ্ছে পরিমাপ। আচ্ছা, তাহলে হচ্ছে এই যে পরিমাপ, পরিমাপ হচ্ছে আমরা কিভাবে পরিমাণটা নিব, এটা হচ্ছে একটা নির্দিষ্ট একক রয়েছে, একটি নির্দিষ্ট একক রয়েছে। আচ্ছা, যেমন ধরো তোমাদের যদি একটি রশি দেয়া হয়, সেটা হচ্ছে যদি বলা হয় যে এটা হচ্ছে তোমরা পরিমাপ করো, তাহলে তোমরা হাত দিয়ে, আচ্ছা একজন হাত দিয়ে বললে যে এই রশিটি হচ্ছে 7 হাত, আরেকজন বললো না এটা 8 হাত। এখন কে সত্য বলছে আর কে হচ্ছে মিথ্যা বলছে, বা কারটা ভুল হয়েছে কারটা সঠিক হয়েছে আমরা কিভাবে বুঝবো? হ্যাঁ, এই যে দুই পার্থক্য, এই পার্থক্য যেন না হয়, একটা এক্স্যাক্ট যেন আমরা একটা অ্যামাউন্ট পাই, সেই জন্য হচ্ছে একটা নির্দিষ্ট আদর্শ আর কি একক পরিমাপ নির্দিষ্ট করা রয়েছে। দেখো, একটি আদর্শ পরিমাণ বিবেচনা করা রয়েছে, সেইটা বিবেচনা করেই হচ্ছে আমরা নির্দিষ্ট কোনো রাশি। আর হ্যাঁ, রাশি সম্পর্কে তো আমি কালকে বলেছি যে আমরা যার পরিমাণ করব বা পরিমাপ নিব সেই যেমন এটার আমরা যদি দৈর্ঘ্য নেই, এটা হচ্ছে একটা রাশি, এটার পরিমাপ নিব, সেজন্য এটি হচ্ছে একটা রাশি বলা হয়। তো এর দৈর্ঘ্যের পরিমাপ যদি নেওয়া হয় তাহলে আমরা কি বলতে পারি, এর দৈর্ঘ্য কত? তাহলে লাস্টে কত, এর দৈর্ঘ্য 1, এর দৈর্ঘ্য 2 বা কিছু 1 2 বললে তো হবে না, এর লাস্টে হচ্ছে কিছু একটা একক যোগ করতে হবে। এই পরিমাপের এককটাই হচ্ছে একটি আদর্শ পরিমাপ। এটা হচ্ছে বিভিন্ন রকমের রয়েছে, এই আমাদের দেশে বাইরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের একক ব্যবহৃত হয়। দেখো MKS, CGS, SPS, এটা হচ্ছে তিনটি পরিমাপের একক। MKS বলতে হচ্ছে তোমরা বুঝবে মিটার, কিলোগ্রাম, সেকেন্ড। আচ্ছা, তারপর যেটা বললাম SPS, দেখো SPS, আচ্ছা দেখো এইটা SPS, এইটা হচ্ছে ফুট পাউন্ড সেকেন্ড, এইটা হচ্ছে একটি পরিমাপের একক। আচ্ছা, তারপরে যে CGS, এটা সেন্টিমিটার গ্রাম সেকেন্ড। এইটা এখন যদি আমরা বিভিন্ন দেশে বিভিন্নভাবে এই পরিমাপের এককগুলো ব্যবহার করি, এখন বাংলাদেশ থেকে বাইরের দেশে অন্য একটা আমরা ইউজ করতে পারি। যেমন ধরো দৈর্ঘ্য, আমরা বলি আমার দৈর্ঘ্য হচ্ছে, মানে আমার হাইট, উচ্চতা, আমার উচ্চতা হচ্ছে 5 ফুট এত ইঞ্চি। এইটা আবার পাসপোর্ট বা কোনো ফর্ম অ্যাপ্লাই করতে গেলে দেখা যাবে যে ওখানে হচ্ছে মিটারে ব্যবহার করা হচ্ছে, যে এইটাকে মিটারে কনভার্ট করছি আমরা। তাহলে ওই যে একটা মিটারে যে আমরা কনভার্ট করলাম, ওই মিটার, এই দেখো এইটা হচ্ছে MKS, metre kilogram second. Normally মিটারটা আমরা ইউজ করি, এই পরিমাপের এককটা, সেটা হচ্ছে মানে মেনলি হচ্ছে এটাই আন্তর্জাতিক, দেখো এককের আন্তর্জাতিক পদ্ধতি, মেনলি এটাকে এককের আন্তর্জাতিক পদ্ধতি ধরা হয়। আর এই যে ধরা হলো এখান থেকে আর কি SI, international system of unit বলা হয়। দেখো 1940 সাল থেকে পৃথিবীর সমগ্র দেশে একটি সাধারণ পরিমাপের পদ্ধতি ব্যবহারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কেন গ্রহণ করা হয় বলো? এই যে বিভিন্ন দেশে বিভিন্ন রকমের যদি একক ব্যবহার করা হয়, তাহলে তো এক দেশ থেকে আরেক দেশে গেলে আমরা এককটা ব্যবহার করলে সমস্যা হয়। তো সমস্যায় যেন আমরা না পড়ি সেই জন্যই আর কি বিজ্ঞানীরা এই SI পদ্ধতিটা বের করে। এই জন্য সহজ হয়ে যায় আমাদের বিভিন্ন পরিমাণ আর কি নির্ণয় করা। আচ্ছা, তেমন হচ্ছে পরিমাপের একক তো দৈর্ঘ্য, দৈর্ঘ্য থেকে দৈর্ঘ্য, ভর, উচ্চতা, এগুলো সবগুলোর হচ্ছে একটি একক রয়েছে।
আচ্ছা, তাহলে হচ্ছে দেখো এখন হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক 1885 সালে দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার পরিমাণ নির্ধারণ করে। দেশের বিজ্ঞানীরা বিভিন্ন সময় হচ্ছে, যেমন আগে একরকম ছিল, এরপরে যখন দেখলো যে সমস্যা হচ্ছে তখন তারা তো আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করলো। তাহলে হচ্ছে দৈর্ঘ্যের এককটা নর্মালি হচ্ছে মিটারে শুরু করলো যে না, দৈর্ঘ্যের এককটা হচ্ছে মিটারে আমরা নর্মালি ব্যবহার করব এই আন্তর্জাতিক ওয়াইতে। আচ্ছা দেখো তোমাদের হচ্ছে নিচে একটা ছক দেওয়া আছে, এটা তো তোমরা শিখেছো যে 1 কিলোমিটার সমান 1000 মিটার। যদি এখন কিলোমিটার দেয়া থাকে, মনে করো কিলোমিটার, মিটার, সেন্টিমিটার, এই দেখো এই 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 পদ্ধতিটাতে যদি তোমাদের সেন্টিমিটার দেওয়া হয় তাহলে তোমরা যদি আন্তর্জাতিক একককে কনভার্ট করতে চাও তাহলে সেটা মিটারে নিয়ে নিতে হবে। 1 কিলোমিটার সমান 1000 মিটার। আর যদি মিটারে হয় তুমি মিটার থেকেও এইভাবে করতে পারো যে হচ্ছে মিটার থেকে সেন্টিমিটারে আমি কিভাবে নেব, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। আচ্ছা, এরপরে চলো আমরা তাহলে পরের পেজে দেখি যে কি আছে। দেখো ভরের একক, সময়ের একক, দৈর্ঘ্যের একক, ভরের একক, সময়ের একক, এইখানে হচ্ছে সবকিছু কনভার্ট করা যায়। আচ্ছা, তাহলে দৈর্ঘ্য, ভর, সময়ের পরিমাপ আমরা নির্ণয় করতে পারলাম। আচ্ছা, আমরা জানলাম। এর আমরা অধ্যায় অনুশীলনী যখন করব তখন আরো বিস্তারিত কিছু কোশ্চেন আসবে, তখন ওগুলো আমরা সলভ করব। আচ্ছা, তাহলে হচ্ছে এর আগে দেখো তোমাদের এই যে হচ্ছে বলা হয়নি যে মৌলিক এবং যৌগিক একক, আমরা তো একক পড়লাম যে মৌলিক এককটা আর যৌগিক এককটা কি। আমি রাশি সম্পর্কে যে তোমাকে বললাম যে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে পরিমাপ বলে, এবং কোনো কিছুর পরিমাণ যেমন যা আমি পরিমাণ করব সেটাই হচ্ছে একটি রাশি, এইটা একটা রাশি। তো দৈর্ঘ্য হচ্ছে একটি রাশি, উচ্চতা একটি রাশি। এই ঘরটার ক্ষেত্রফল যদি আমি বের করতে চাই, ক্ষেত্রফল হচ্ছে একটি রাশি। এখন যদি ক্ষেত্রফল আমরা বের করতে চাই তাহলে কি শুধু দৈর্ঘ্য বলতে পারি, এই ঘরটার ক্ষেত্রফল হচ্ছে এত দৈর্ঘ্য, এত মিটার বা এত সেন্টিমিটার, এটা তো মানে দৈর্ঘ্যটা তো এরকম হবে না, দৈর্ঘ্য তো হয় না। তো এখন ক্ষেত্রফল যেটা আর কি, ক্ষেত্রফল দৈর্ঘ্য প্লাস দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই দুটার গুণফল হচ্ছে ক্ষেত্রফল। তাহলে দেখেছো যে হচ্ছে আমরা যে ক্ষেত্রফলের যে রেজাল্টটা বের করবো, এককটা বের করবো, সেটা হচ্ছে দুইটি আর কি, দুইটি ক্ষেত্র, দুইটি একক সমন্বিত হচ্ছে ক্ষেত্রফলের একক। আচ্ছা, তাহলে হচ্ছে মৌলিক একক হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের হচ্ছে মিটার, আর এই মিটার যে আচ্ছা, মিটারটা হচ্ছে মৌলিক একক। আচ্ছা, এখন আমরা ক্ষেত্রফল বের করলাম যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে মিটার স্কয়ার। আচ্ছা, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, প্রস্থের একক মিটার। এখন দুইটা যদি আমরা গুণ করি তাহলে metre into metre equal to metre square, ঠিক আছে? তাহলে দেখো মৌলিক একক এবং যৌগিক একক। যৌগিক হচ্ছে দুইটা মৌলিক এককের সমন্বয়ে হচ্ছে যৌগিক একক, আর মৌলিক একক হচ্ছে একটি এককের উপস্থিতি, সে নিজেই তার পরিমাণ উপস্থাপন করতে পারে, ঠিক আছে? আচ্ছা, তাহলে তো আমরা বুঝতে পারলাম যে দৈর্ঘ্য, প্রস্থ, সময় এগুলো হচ্ছে মৌলিক একক। দৈর্ঘ্য, প্রস্থ, সময়, তাপমাত্রা। আচ্ছা, আর যৌগিক একক কোনটা হতে পারে? যে ক্ষেত্রফল, আয়তন, এগুলো হচ্ছে যৌগিক একক, কারণ দুইটি বা ততোধিক মৌলিক একক মিলে হচ্ছে যৌগিক একক। আচ্ছা, তাহলে তোমরা হচ্ছে তোমাদের গুগল ফর্ম এক্সামটা এখনো নেওয়া হয়নি, আজকে অবশ্যই তোমরা গ্রুপে দেখবে তোমাদের ফর্মটা দিয়ে দেওয়া হবে। আর তোমাদের ওখানে খুবই অল্প আলোচনা করা হয়েছে, এই অল্প আলোচনা করার মধ্যেই তোমাদের পরীক্ষা নেব আমি। আর তোমরা রিডিং করবে, যারা যারা ক্লাসটি দেখোনি তারা আবার দেখবে। তারপর হচ্ছে অনেক কিছু হয়তো তোমাদের অজানা থাকবে, সেটা অবশ্যই কমেন্ট করবে, লিখে দিবে এক লাইনে যে ম্যাডাম এটা বুঝিনি, কারণ এখন সবাই অনলাইনে মানে বোঝা যাচ্ছে না যে কার কোনটা প্রবলেম হচ্ছে। আমি চেষ্টা করছি যে সবাই যেন মেনলি বেসিকটা ধরে নিয়ে যেতে পারো। আর আমরা অল্প অল্প করে আগাচ্ছি, ইনশাল্লাহ সব কিছু হচ্ছে ঠিক হয়ে যাবে, আবার সবাই ক্লাসে আসবে, তখন আরো ভালোভাবে সবার সামনে অনেক কিছু জানাবো, আমি যা জানি আবার জানি না, তোমাদের অনেক কিছু জেনে জানাবো। আর তোমরা হচ্ছে কানেক্টেড থেকো, গুগল ফর্ম এক্সামটা ইনশাল্লাহ 4টার আগেই তোমরা পেয়ে যাবে। আমি রেডি করছি, রেডি এখনো হচ্ছে। তো তোমাদের আর কালকের ক্লাসের জন্য তোমাদের ইনভাইট করলাম যে কালকে অবশ্যই ক্লাসটা করবে, ঠিক আছে? সবাই তাহলে পড়াশোনার মধ্যে থেকো, দেখো, আর ভালো থাকো, সুস্থ থেকো।